নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের কারণে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির জারি করলো দপ্তর এদিকে জল ছাড়ছে ডিবিসি যার ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতাও জারি করলো আবহাওয়া দপ্তর আজও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টি সম্ভব সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন প্রিয় দর্শক আগামীকাল বুধবার তেরো তারিখ সকালের দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে তবে বেলা বাড়লে বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন বুধবার তেরো তারিখ বিশেষ করে দুপুর একটা নাগাদ বজ্র বিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার এই চারটি জায়গায় বজ্র বিদ্যুৎ হলদিবাড়ি এখানেও বজ্র বিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ভেতরের দিকে দেখি তাদের ভেতরের দিকে বিশেষ করে কুলপি হলদিয়া কাকদ্বীপ রায়দিঘি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ডায়মন্ড হাবড়া শ্যামপুর বিষ্ণুপুর বারৈপুর কিয়াতলা জয়নগর মাজিলপুর এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বজবজ আমতা বাগনান কোলাঘাট পাশকুড়া, তমলুক এই জায়গাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি উপকূলবর্তী এলাকা দেখুন দীঘা কাথি এদিকে বালিয়াপোল বাতাগাঁও মোহনপুর এগরা দাতন জলেশ্বর এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে বাসকুল ভগবানপুর সবং ময়না পিংলা বালিচক বেলি খড়গপুর মেদিনীপুর পাঁচকুড়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে আমতা মাসা জঙ্গলপাড়া সিঙুর জগৎবল্লভপুর আরামবাগ পাবা ঘাটাল খানাকুল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে কেশপুর শালবনী গোলতোর চন্দ্রকোনা এদিকে আমলাগড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে গোপীবল্লভপুর চাকুলিয়া ঝাড়গ্রাম এখানে সহ হালকা দিকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে দেখুন কলকাতার এই সমস্ত এলাকাগুলিতেও সহ হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা নিউ টাউন পানিয়াটি ব্যারাকপুর চন্দননগর সিঙ্গুর মাসাদ এখানে সহ হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তবে বর্ডার লাগোয়া এই জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে কোথায় কোথায় দেখুন এদিকে বাদুরি কুমিল্লা সরবনগর হাবরা নগরুখরা বনগাঁ চাকদা রানাঘাট এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে পান্ডুয়া মেমোরি শান্তিপুর কৃষ্ণনগর বগুলা চাপড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এই সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দুর্গাপুর এর পাশাপাশি বীরভূম দুই বর্ধমান এই জেলাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখুন রাতের দিকে সমস্ত জেলার আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে এদিকে খড়গপুর চাকুলিয়া বাঁকুড়া দুর্গাপুর শিউরি এই জায়গাগুলিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার তেরো তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে বিভিন্ন জেলায় লাল সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথা কোথা রয়েছে দেখুন এদিকে গঙ্গারামপুর বালুরঘাট হরিশ্চন্দ্রপুর রায় গঞ্জ মিনাপুর করণ দিঘি এখানে এদিকে শিলিগুড়ি জলপাইগুড়ি ধূপগুড়ি অডলাবাড়ি এই জায়গাগুলিতে ভারী থেকে সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের কারণে নিচু এলাকাগুলিতে প্লাবন এবং উঁচু এলাকাগুলিতে ধসেরও আশঙ্কা রয়েছে এদিকে দার্জিলিং এর পাশাপাশি ধূপগুড়ি জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এই সমস্ত জায়গাগুলিতে বজ্র ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শীতলকুচি দিনহাটা কোচবিহার শ্রীরামপুর ধুবরি এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুরে বৃষ্টি হতেও পারে নাও হতে পারে তবে এদিকে শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার কোচবিহার এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে রাতের দিকে কিন্তু শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার কোচবিহার এই বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার তেরো তারিখ বাংলাদেশের ক্ষেত্রে কলাপাড়া বরিশাল খুলনা কুমিল্লা ঢাকা চিটাগঞ্জে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে তুলনামূলকভাবে হালকা থেকে বিক্ষিপ্ত সম্ভাবনা রয়েছে দেখুন সিলেট বিভাগের সিলেট মৌলভীবাজার লাখাই কিশোরগঞ্জ মদম বিশম্বরপুর এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমস্ত জেলার আকাশ বাদ বাকি সমস্ত থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে উপকূলবর্তী এলাকা কলাপাড়া বরিশাল খুলনা চিটাগং মহেশখালী ঢাকা কুমিল্লা এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাজরও বাতাস বইতে পারে এদিকে শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া লালমন বরিশাল পিরোজপুর খুলনা সাতক্ষীরা এখানে বজ্র মধ্যবিত্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি যশো লোয়াগড়া মাদারীপুর ফরিদগঞ্জ কুমিল্লা ঢাকা ফরিদপুর শৈলগোপা এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে কাপাসিয়া লাখাই কিশোরগঞ্জ মৌলীবাজার সিলেট মদন ময়মংসিং এখানে বজ্রবিদ্যুৎ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মহেশখালী থানচি কুতুবদিয়া সাতকানাইয়া রংসরি রাজস্থলীর চিটাগং বিলাই হাটহাজারি রাঙামাটি ফটিকচুরি উপজেলা মানিকছুরি লংগদু খাগড়াছড়ি দিঘিনালা এখানে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার বইতে পারে এর পাশাপাশি ত্রিপুরার অমরপুর আগরতলা আমবাসা এখানেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শিলচর আইজল এদিকে গুহাটি গোয়ালপাড়া শিলং তুরা তেজপুর হোজাই এখানেও বজ্রবিদ্য ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাদের রাতের দিকে বাংলাদেশের সমস্ত জেলার আকাশ পরিষ্কার হয়ে যাবে তবে গুয়াহাটি গোয়ালপাড়া তুরা শিলং পূর্ব ভারতের এই কটি জায়গায় সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার চোদ্দ তারিখ এই ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এর পাশাপাশি কলকাতা হাওড়া হুগলি বর্ধমান নদীয়া উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত জেলা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন জয়নগর মাজিলপুর বারৈপুর গোসাবা হলদিয়া উলবেড়িয়া কোলাঘাট তমলুক বালিচক খড়গপুর ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি সম্ভাবনা রয়েছে তবে ভেতরের দিকে দেখুন এদিকে আমতা খানাকুল ঘাটাল জঙ্গলপাড়া মাসাদ সিঙ্গুর জগৎবল্লভপুর এখানে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি এদিকে পান্ডুয়া চাকদা বনগাঁ শান্তিপুর কৃষ্ণনগর কাটোয়া ঝাড়ুয়া গুসকরা বর্ধমান এখানে বজ্রবিদুচ্চ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে বাকুরা সোনামুখী বিষ্ণুপুর দুর্গাপুর আসানসোল চিত্তরঞ্জন রঘুনাথপুর পুরুলিয়া বলরামপুর হুড়া এখানেও বজ্রবিদুচ্চ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন এদিকে বড্ডার লাগো এলাকাগুলিতেও বজ্রবিদুচ্চ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি সম্ভাবনা রয়েছে এদিকে কুমিরমারি হিংলাগঞ্জ টাকি বাদুরিয়া স্বরূপনগর হাবরা নগরুখরা বনগাঁ এর পাশাপাশি বগুলা কৃষ্ণনগর চাপড়া মুরাগাছা দেবগ্রাম এদিকে নবদ্বীপ করিমপুর এই জায়গাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া লালমোহন বরিশাল পিরোজপুর খুলনা যশোর লোয়াগাড়া মাদারীপুর ফরিদগঞ্জ এর পাশাপাশি সেনবাগ এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে ফরিদপুর ঢাকা কাপাসিয়া নাগেরপুর শৈলকোপা পাবনা সিরাজগঞ্জ সরিষাবাড়ি ময়মনসিং মদন লাখাই এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে চররাজপুর ঘোরাঘাট রং রংপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে শুক্রবার পনেরো তারিখ এই গুণাবর্তের কারণে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও ঝেপে ভারী বৃষ্টিও হতে পারে দেখুন এদিকে বিশেষ করে এদিকে মুর্শিদাবাদের এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি এদিকে দেখুন এদিকে কৃষ্ণনগর এর পাশাপাশি কাটোয়া দেবগ্রাম এদিকে পাটুলি মোহরাগাছা চাপড়া এখানেও বজ্রবিদ্য হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কৃষ্ণনগর বগুলা শান্তিপুর রানাঘাট চাকদা বনগাঁ এই বেলটিতে বজ্রবিদ্যুৎ হালকা দিকে ভারী বৃষ্টি হবে তবে দেখুন এদিকে বর্ধমান জেলাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান খন্দঘোষ পাত্রসায়ের গোলসি ভাতার ঘুষকরা মঙ্গলকোট মন্তেশ্বর এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হয় হবে এর পাশাপাশি দেখুন এদিকে দুর্গাপুর বোলপুর শিউরি এদিকে আসানসোল চিত্তরঞ্জন এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন পুরুলিয়া হুরা রঘুনাথপুর বলরামপুর এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি বাঁকুড়া বিষ্ণুপুর খাতরা সোনামুখী কতুলপুর আরামবাগ চন্দ্রকোনা গোলতোর এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন এদিকে চাকুলিয়া ঝাড়গ্রাম এর পাশাপাশি খড়গপুর বালিচক গোপীবল্লভপুর এই জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে দীঘা বালিয়াপুর এদিকে মান্দারমণি কাঁথি এগরা মোহনপুর বাতাগাঁও জলেশ্বর দাতন এখানে মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হতে পারে তবে নয়াগ্রাম কেশরী এদিকে বেলদা দাতন এর পাশাপাশি সবং ভগবানপুর বাসকুল ময়না পিংলা বালিচক বেলি পাঁচকুড়া মেদিনীপুর খড়গপুর এখানেও বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে ডায়মন্ড হাবড়া শ্যামপুর বিষ্ণুপুর বারুইপুর কেয়াতলা জয়নগর মাঝিরপুর কুলপি এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে এদিকে রায়দিঘি কাকদ্বীপ কুলপি ঝাড়খালী এদিকে গোসাবা কুমিরমারি সুন্দরবন এখানেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে নিউ টাউন পানিহাটি ব্যারাকপুর হাবড়া বাদুরিয়া এখানে কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে কলকাতা পানিহাটি ব্যারাকপুর চন্দননগর কাঁচরাপাড়া সিঙ্গুর মাছা জঙ্গলপাড়া আমতা এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ঘাটাল খানাকুল আরামবাগ পাবা চন্দ্রকোনা এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে এদিকে গোলতোর শালবনি কেশপুর আমলাগড়া এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন এদিকে রায়পুর তালড্যাংরা রতনপুর এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে বর্ডার লাগো এলাকাগুলিতেও বজ্র বিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কুমিরমারি হিংলাগঞ্জ টাকি বাদুরিয়া স্বরূপনগর করা হাবরা বনগাঁ এর পাশাপাশি শান্তিপুর এখানেও হালকা থেকে মাঝারি সম্ভাবনা রয়েছে এদিকে বগুলা কৃষ্ণনগর চাপড়া মুরাগাছা পাটুন দেবগ্রাম কেতুগ্রাম কাটোয়া এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে শুক্রবার পনেরো তারিখ দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা সম্ভাবনা রয়েছে কোথাও কোথায় দেখুন এদিকে জলপাইগুড়ি ধূপগুড়ি অডলাবাড়ি শিলিগুড়ি নকশালবাড়ি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতিবারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি আলিপুরদুয়ার কোচবিহার ধূপগুড়ি এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতিবারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দিনহাটা শীতলকুচি শ্রীরামপুর ধুবরি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে শিলিগুড়ি দার্জিলিং এদিকে ধূপগুড়ি এখানেও কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন বাংলাদেশে ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে বিশেষ করে উপকূলবর্তী এলাকা চিটাগং মহেশখালী বরিশাল কলাপাড়া এখানে কিন্তু বজ্রবিদ্য হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি সিলেট মলুকীবাজার বিশম্বরপুর ময়মনসিংহ এই বিভাগগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে যদি দুপুরের দিকে দেখি তাদের দুপুরের দিকে এদিকে খুলনা বরিশাল কুমিল্লা ঢাকা কোলাপাড়া চিটাগং মহেশখালী এর পাশাপাশি রাজশাহী মেহেরপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বৃষ্টি হতে পারে রংপুর কালাই ময়মনসিং সিলেট এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বৃষ্টি হতে পারে এর পাশাপাশি যদি রাতের দিকে দেখি তাদের রাতের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তো দর্শক বুঝতেই পারছেন উত্তরবঙ্গে ভারী থেকে অতি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী শনিবার ষোলো তারিখে গিয়ে দেখুন বৃষ্টি পরিমাণ কেমন কি হতে পারে তো দেখুন আগামী শনিবার ষোলো তারিখেও বৃষ্টি রয়েছে এদিকে কলকাতা হাওড়া হুগলি এর পাশাপাশি পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এদিকে বাংলাদেশের খুলনা বরিশাল কুমিল্লা ঢাকা উত্তরবঙ্গের শিলিগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এই সমস্ত এলাকাগুলিতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার সতেরো তারিখে গিয়ে আবার বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে অর্থাৎ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখুন এদিকে কলকাতা হাওড়া হুগলি এদিকে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা সম্ভাবনা রয়েছে বাংলা সেক্ষেত্রে খুলনা বরিশাল ঢাকা কুমিল্লা এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার আঠারো তারিখে গিয়ে যদি দেখি তাহলে সোমবার আঠারো তারিখে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা হলদিবাড়ি এদিকে কলাপাড়া বরিশাল খুলনা এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে তো দর্শক এখন মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট সবার প্রথম জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ